পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের বর্তমান ও প্রাক্তন ব্লক সভাপতির দ্বন্দ্বের জেরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে মঙ্গলবার রাতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গোষ্ঠী কোন্দলের ফলে আগুন লাগার ঘটনা ঘটেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির জেলার সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র জানান, এটা প্রাক্তন এবং বর্তমান সভাপতির লড়াই।
পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকের পুরসায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের। গলসি এক নম্বর ব্লকের বর্তমান সভাপতি ভার্সেস প্রাক্তন ব্লক সভাপতি, যিনি জেলার সহসভাপতি রয়েছেন, অর্থাৎ জাকির ভার্সেস জনার্দনের যে লড়াই, সেই লড়াইয়ের ফসল হচ্ছে আজকের এই পার্টি অফিসে আগুন ধরানো। দীর্ঘদিন ধরে এই লড়াই চলে আসছে এবং বিগত কয়েকদিন ধরেই ওখানে একটা উত্তেজনা চলছে যে পঞ্চায়েত কার দখলে যাবে। জনার্দন গোষ্ঠী বর্তমানে পঞ্চায়েত চালাচ্ছে আর জাকির গোষ্ঠী চাইছে তার দখল নিতে, কারণ আসল ইনকাম তো ওখানেই। পঞ্চায়েতে যে ক্ষমতায় থাকবে সে তো কাটমানি, আরও যে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আসবে সেগুলোকে হজম করবে। এই অর্থ ভাগ বাটোয়ারা নিয়েই তৃণমূল কংগ্রেসের এই লড়াই এবং তার ফলে একটা মারাত্মক আকার ধারণ করেছে এবং এলাকার মানুষ আতঙ্কিত। এরা রাজনীতি করে, এটা রাজনীতির লজ্জা। যারা রাজনীতি করছে সমাজসেবার জন্য, আর সেই সমাজসেবা করতে যে পার্টি অফিসে আগুন ধরাচ্ছে, নিজেদের মধ্যে মারপিট করে দুজনের পা ভেঙেছে বলে সম্ভবত খবর পাচ্ছি। বিভিন্ন।
রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস জানান, তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা বিরোধীদের চক্রান্ত।
তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমরা সবাই এক। নির্বাচনেও আপনারা দেখেছেন আমরা এক হয়ে লড়াই করেছি, বিরোধীদের পরাজিত করেছি। তাদের এসব কথা বলা কাজ, তারা এসব কথা বলছে। কারণ কদিন আগে উপনির্বাচনে আমরা ছটা সিটে বিপুল ভোটে জিতেছি, তাদের জামানত অনেকের জব্দ হয়েছে। তারা ষড়যন্ত্র করে বেড়ায়, এখনও সেই ষড়যন্ত্র করে বেড়াচ্ছে এবং বিভিন্ন এলাকায় একটা উত্তেজনার সৃষ্টি করছে। তো আমরা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি এবং আমরা বলছি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের পুলিশ গ্রেপ্তার করুক এবং কঠোরভাবে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। তার কারণ একটা রাজনৈতিক দলের পার্টি অফিস জ্বালিয়ে দেবে, এটা তো ঠিক না। তো আমাদের দৃঢ় বিশ্বাস এ কাজ করেছে বিরোধী রাজনৈতিক শক্তিগুলো, যারা নির্বাচনে আমাদের সাথে পেরে উঠছে না, যারা লড়াই করে আমাদের সাথে এটে উঠতে পারছে না, তারাই এসব কাজ করেছে। করে তারা এখন তৃণমূল কংগ্রেসের নামে একটা মিথ্যা বদনাম বাজারে ছড়াতে চাইছে। মানুষ এসব কথাতে কান দেবে না, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন সারা বাংলার বুকে তৃণমূল কংগ্রেসের নামে যত মিথ্যা কুৎসা করেও তারা এই উপনির্বাচনে যোগ্য জবাব পেয়েছে, এবারও পাবে। তবে আমরা একটা ঘটনা বলছি, পুলিশ তদন্ত করে দেখুক, তদন্ত করে দেখে দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা করুক এবং কঠোরভাবে যারা এ কাজ করেছে তাদের শাস্তির ব্যবস্থা করুক, এটা আমাদের দাবি।
Bureau report, Anandabarta.